আমি জানি বিজেপি সব জায়গায় বলে বেড়াচ্ছে চোর চোর চোর, ওরা সবচেয়ে বড় চোর। অলি গলি মে শোর হ্যায়, বিজেপি কা সব চোর হ্যায়। বড় বড় ডাকাত, বড় বড় গুন্ডা, বড় বড় ক্রিমিনাল এজেন্সিদের প্রোটেকশনে আছে। এজেন্সিরা আজ বাঁচাচ্ছে। ওদের বাড়িগুলো রেড করলে দেখবেন তৃণমূল কংগ্রেস যা করেছে, যদি কেউ দেখুন একশো জনের মধ্যে আমার পাঁচটা আঙুলের মধ্যে একটা আঙুল আমার কেটে যেতে পারে একটা ছোট্ট ঘটনার জন্য। নিশ্চয়ই সবাই খারাপ নয়। আজ পর্যন্ত আমায় যদি কেউ বলেন আমি এক পয়সা চায়ের দোকানে চা খেয়েছি, নিজে পয়সা দিইনি, আমি ছেড়ে দেবো। আমি যেদিন থেকে চিফ মিনিস্টার হয়েছি এক পয়সা মাইনে নিই না, ভাতা নিই না, সরকারি গেস্ট হাউসে থাকলেও ভাড়া দিই, খাবার খরচ দিই। আমি পেনশন পাই মাসে দেড় লক্ষ টাকা করে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, মানে পার্লামেন্ট থেকে প্রায়। তার কারণ আমি সাতবারের এমপি, আমি এই তেরো বছর এক পয়সাও তুলিনি। যদি আমি এখানে ভাতা নিতাম আর যদি আমি পেনশনটা নিতাম তাহলে মান্থলি সাড়ে তিন লক্ষ টাকার মতো হতো। তো আমি তেরো বছর যে সাড়ে তিন লক্ষ টাকা করে মাসে মাসে নিয়ে নিই, কত কোটি টাকা হয়? আমার কি চাই? আমি একবেলা খাই না, আর একবেলা খাই, তাও ভাত খাই না, রুটিও খাই না। আমার একটা বিছানা আছে সবার, আমি এর জন্য গর্বিত। অনেকের তো মাথার উপর ছাতও নেই। আমরা যদিও করে দেওয়ার চেষ্টা করছি, সেন্ট্রাল গভর্নমেন্ট আটকে রেখেছে, আমি ঠিক টাইম মতো করে দেবো, ভাববার কিছু নেই। জল স্বপ্ন স্টেটমেন্ট দিচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট করছে, ঘর ঘর মে জল কোন পৌঁছ রা হ্যায়, কোন পৌঁছ রা হ্যায়? জিজ্ঞেস করুন, ল্যান্ড দিচ্ছে কে টাকা দিয়ে কিনে? State government. Maintenance করছে কে? State government. আমরা শেয়ার দিচ্ছি সব মিলিয়ে পঁচাত্তর পার্সেন্ট, আর আমাদের জিএসটি টাকা থেকে ওরা দিচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাতে ঘর ঘর মে জল চালা গিয়া সব বাড়ির লোকেরা জল পাবে। দু হাজার চব্বিশের মধ্যেই প্রোগ্রামটা আমরা শেষ করতে চাই। দু হাজার চব্বিশের ডিসেম্বর বা দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ইতিমধ্যেও কয়েক লাখ বাড়িতে আমরা জল পৌঁছে দিয়েছি। সব কাজটাই স্টেট গভর্নমেন্ট করে। কোভিড হলে ওরা গাইডলাইন্স দেয়, কোভিড হলে রাস্তায় নামে না হাসপাতালে হাসপাতালে ঘোরে, না গরিব লোকের ঘরে ঘরে ঘোরে। আপনাদের মনে নেই আমি রাস্তায় রাস্তায় ঘুরে প্রচার করে সচেতনতা বাড়িয়ে কিভাবে মানুষকে অ্যাডজাস্ট করেছিলাম? আপনাদের পেশেরও লোক মারা গেছে বন্ধুরা, তাদেরও আমি সাহায্য করেছি। আমার নিজের পরিবারের দুজন মারা গেছে, আমি গর্বিত যার জন্য, কারণ অন্যরা মারা গেলে আমার পরিবারে যদি কেউ মারা যায় আমি সহসাথী হলাম। আমাদের অফিসাররা মারা গেছে, আমাদের পুলিশরা মারা গেছে, অনেকেই মারা গেছে, কাউকে আমি বঞ্চিত করিনি। কেএলও ছেড়ে যারা চলে এসছে সবাইকে আমি চাকরি দিয়েছি স্পেশাল হোমগার্ডে। আগে যারা অন্যান্য বিভিন্ন কাজে যুক্ত ছিলেন, অসামাজিক অসামাজিক আমি ঠিক বলবো না, তাদের মতো তাদের হয়তো ওটা আইডিওলজি ছিল, তাদেরও সবাইকে আমি চাকরি দিয়েছি। ঝাড়গ্রামে কয়েক হাজার হোমগার্ড পুলিশ ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায় পেয়েছে। চাকরির সংখ্যাটা কম নয়, আপনাদের আমি লিস্ট দিয়ে দেবো। আমাদের শুধু এমএসএমই সেক্টরেই এক কোটি পনেরো লক্ষ লোক কাজ পেয়েছে।
বাদ বাকি সব যুক্ত করে আপনাদের আমি দেব। আর যারা বড় বড় কথা বলছে তাদের থোতা মুখ আমি ভোতা করে দেবো। তার কারণ সেন্ট্রাল গভর্নমেন্টে মনে রাখবেন চল্লিশ পার্সেন্ট বেকারি বেড়েছে আর আমাদের এখানে চল্লিশ পার্সেন্ট দারিদ্রতা কমেছে। তাই একশো দিনের কাজ ওরা বন্ধ করে দিয়েছে। ওরা একশো দিনের কাজ বন্ধ করলো, আমি কিন্তু করিনি। আমি আমার ডিপার্টমেন্টগুলোকে নিয়ে একসাথে, ওরা টাকা দিলেও আমাদের চল্লিশ দিন কাজ হতো, আমি এখনো চল্লিশ দিনের কাজ কিন্তু করে দিয়েছি এবছরেও, এবং আগামী দিনও করব। মাটির সৃষ্টি এর বড় প্রকল্প। পিডাব্লিউডির কাজ কারা করে? গরিব মানুষরা, এক জব কার্ড হোল্ডাররা। ইরিগেশনের কাজ কাদের দিয়ে করাচ্ছে? জব কার্ড হোল্ডারদের। রাস্তার কাজ কাদের দিয়ে করেছে? আরো যে বারো হাজার রাস্তা দিলাম, আমাদের টাকা দিয়ে দিয়েছি, ওরা দেয়নি। আগের বারও এগারো হাজার রাস্তা করে দিয়েছি এক মাস আগে, সেটার টাকা ওরা দেয়নি। তো টাকাটা তো আকাশ থেকে উড়ে আসবে না, কোনো ট্যাক্স বাড়াবো না, সব ট্যাক্স ওনারা জিএসটি তুলে নিয়ে যাবে, তো গভর্নমেন্টটা চলবে কোত্থেকে? একটা সংসার মা বোনেরা চালায়, যদি মান্থলি মাইনে না পায় বা বিজনেসের টাকা না পায় বা দোকানের টাকা না পায়, তারা সংসারটা চালাবে কোত্থেকে? কিছু কিছু জমিয়ে রাখে, তার থেকে মায়েরা কষ্ট করে চালায়। সেই রকম আমিও মনে রাখবেন, আমি কষ্ট করে করে চালাই, কিন্তু তবুও চালিয়ে দিই। সিপিএমের আমলেতে এক তারিখে কেউ মাইনে পেতেন না, পেনশন পেতেন না। আজ পর্যন্ত কেউ বলতে পারবে তৃণমূল কংগ্রেস আসার পরে পেনশন পায়নি কেউ, এক তারিখে মাইনে পায়নি কেউ? ইভেন আগে বলতো লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার, আজকে তো লোডশেডিং উধাও, লোকে নামটাই ভুলে গেছে। আমি একটু মনে করিয়ে দিই, কারণ আমরা অতীত বিস্মৃত জাতি, সব কিছু ভুলে যাই তাড়াতাড়ি। আমি আশা করি আমি যে কথাগুলো বললাম, যদি আপনাদের একটু জায়গা হয়, আপনারা যদি এগুলো দেন, আমি যদি কোনো খারাপ কথা বলি, আমি যদি কোনো অসত্য কথা বলি, আপনারা you can cross check me always, I am ready. কারণ আমি কিন্তু এসব ব্যাপারে যখন কথা বলি, আমি অকথা কুকথা বা মিথ্যে কথা কম বলার চেষ্টা করি, বলি না। অপ্রিয় সত্য কথা বরঞ্চ কিছু কিছু বলে দিই।